সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, Khabarica ও যুগান্তরের ভাষার আবৃত্তি অনুষ্ঠানে এখন কবিতা আবৃত্তি করবেন আবৃত্তিকার তাসনিয়াতুল ইসরাত তানিশা।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহ রচিত মা গৌরা বলে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পরেই আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারিকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখের চৈত্রের রোদ পুড়িয়ে দে শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান বানে, ভিন্নি ধানের কই বাজে। খোকা তার কখন আসে, কখন আসে? এখন মার চোখের শিশির ভোর স্নেহের রোদে ফেটে পড়েছে।